জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আপনারা নিশ্চয়ই শিমের এই দানার সঙ্গে পরিচিত আছে আপনাদের। আজকের ভোগের আয়োজনে রয়েছে শিমের দানার সব্জি। প্রথমে রাত্রে বা খুব সকালে শিমের দানাটি ভিজিয়ে রাখতে হবে। প্রায় 4 থেকে 5 ঘন্টা ভেজানোর পর সেই শিমের দানার খোসাটি ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এই দিয়ে আমরা আজ রান্না করব। প্রথমে ওই দানাটি গরম জলে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর রান্না শুরু হবে। তার মধ্যে আমি শিম দেব, মূলো, বেগুন, ব্রোকলির ডাঁটা, এছাড়া আপনারা আরও অনেক সবজি দিতে পারেন, তবে আজ এই সবজিগুলো দিয়ে রান্না করব। ফুলকপিও অনেকে দেয়। আমি মূলো, শিম, আলু, ব্রোকলির ডাঁটা দিয়ে রান্না করব। সবজিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর ওই কড়াইয়ে ভেজে রান্না শুরু হবে। তার মধ্যে আমি বেগুন দেব, তবে বেগুনটি প্রথমে দেব না, একটু দেরি করেই দেব। এদিকে গরম হয়ে গেল এই শিমের দানাটি, লবণ দিয়ে দেবো একটু। লবণ দিলে এগুলো একটু প্রথমে সিদ্ধ করে নেব। তারপর কড়াইয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটুখানি হিং দিয়েছি। হিঙের সঙ্গে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ে ভালো করে ভেজে নেব। সবজি ভাজতে ভাজতে সবজির মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো আপনারা পরেও দিতে পারেন। টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম যাতে করে টমেটোটা একটু গলে যায়। সবজি ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে বাকি মশলা আমি অ্যাড করব। তার সঙ্গে এই শিমের দানাটিও সিদ্ধ হয়ে আসছে। শিমের দানা সিদ্ধ হলে তবেই সবজিতে দিতে পারবো। আমি সবজির মধ্যে এখন হলুদ দিয়ে দিলাম। সবজির মধ্যে আমি বেগুনটা দেইনি, কারণ বেগুন খুব নরম সবজি, বেগুনটি দিলে গলে যাবে, তাই আমি দেরি করে বেগুনটা দিলাম। বেগুনটা দিয়ে আর একটু নেড়ে আমি তার মধ্যে আদা, জিরা, লঙ্কার গুঁড়ো অ্যাড করব। প্রথমে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পর একটু নেড়ে নিলাম। তারপর যদি অন্য মশলা দিতে হয় তারপর দেব।
এরপর একটু জিরের গুঁড়ো দিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটি স্কিপ করে নিলাম, দেখানো হলো না। তারপর লবণ দিলাম, নুন দিয়ে একটু জল দিয়ে নিলাম। জলটি ওই ডালের জলটি দিয়েছি, তার সঙ্গে সামান্য একটু জল আমি দিলাম, কারণ সবজিগুলো সিদ্ধ হবে এবং ডালগুলো একটু সিদ্ধ হবে। এইভাবে তৈরি করার পর আপনারা হয়ে আসলে ভোগে দিয়ে ভোগে নিবেদন করে দিন ভগবানকে। কেমন লাগলো আপনাদের এই ছোট্ট রান্নাটি তা আমাকে জানাবেন। একটু নুন কম হয়েছিল, তাই নুন একটু দিলাম। আপনারা ঘরে করুন শিমের দানার এই সবজি, অনেকভাবে করা যায়। তৈরি হয়ে গেল আমার সবজি। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।